হ্যালো, আসসালামু আলাইকুম ফারুক কাকা, আমি জাফর, বুঝছেন? আমি ধরেন শাওনকে, ঠিক আছে, নিয়ে এখন কক্সবাজার আছে, ঠিক আছে? আপনার কাছে বলতেছি কথাটা, কেউ বলে না, ঠিক আছে না? আমি শাওন আমাকে বলতেছে, ঠিক আছে না, আমি আপনার শাওনকে নিয়ে মানে জোর করে ভাগা নিয়ে আসছি, ঠিক আছে? এটা হচ্ছে একদম ভুয়া মিথ্যা কথা, বুঝছেন? আমরা সামনে যখন পরীক্ষা হয়েছে, আমি শাওনকে বলছি আমরা পিকনিকে যাবো, ঠিক আছে না? পরীক্ষা শেষে পিকনিকে পালন করবো। আমরা আবার আমি বলছি এখন শাওনের কি আমাদের সাথে দিবেন? প্রথম না বলছে, পরবর্তী বলছে হ্যাঁ। তো আমি যেদিন যাবো হের আগের দিনে বলছে আমাকে সত্যি দিবেন নি? কয় দিব। আমাকে তাহলে আমি গাড়ি ধরাবো, ঠিক আছে? তো আচ্ছা সমস্যা না। তো আমি আমার বাগনা দুটি আসলে ওটাকে নিয়ে আমার চট্টগ্রামে এক মানে পরিচিত একটা ভাবি আছে, ওইখানে আসুন, ঠিক আছে না? তো এখানে ঘুরুন। তো আবার আমাকে আমি আপনার দুদিন থেকে চলে যাবো, ঠিক আছে? তো আমি এখানে আসছি শাওনের নিয়ে আসছি। আর আপনার হের আম্মু বলতেছে কি, কাকে জানি বলছে কি সান আদি সান না কে আছে, ওকে বলছে আমি নাকি তাকে জোরকে নিয়ে আসছি। আমি ওই সময় আমার বাগনিদের আবার বাসা রাখিয়েছি, আমি কিন্তু আইসি কি ওরা নিয়ে ঘুরতে, ঠিক আছে না? আমরা যখন ঘুরতেছি এর ভিতর কথাটা শুনছে আমার মানে হঠাৎ লাগে করছে। আবার হেরা বলতেছে চল আমরা বিয়ে করে ফেলবো। শাওন আমার বললো, ঠিক আছে না? আমি কে তোর আম্মু বলতেছে, আমি আবার আমি বলতেছি ঠিক আছে আমি কালকে সকালে চলে আসবো, ঠিক আছে না? ভোরে ভোরে রওনা দিব। যাক, তো আমরা ওই দিন আসি তো আবার আমার বাড়িতে কেউ ছিল না, এরা বাসা ছিল, এরা জানো না আমাদের ঘরে মানে আমার আর সম্পর্ক আছে, ঠিক আছে না? তো ময়না লাভলি এরা কেউ জানে না, ঠিক আছে না? তা আবার আমি আমার বলতেছে চল আমরা আজকে বিয়ে করার একটা সুযোগ আছে। আমাকে তাহলে চলো আমরা বিয়ে করি, ঠিক আছে, কিন্তু তুমি তোমার স্কুলে পড়বা, আমি আমার জায়গা থাকবো, ঠিক আছে? আমি বিদেশ থেকে ঘুরে টুরে আসি, তারপর তোমাকে নিয়ে আসবো। এটা আবার আচ্ছা ঠিক আছে, যাক দুজন রাজি হলাম, দুজন কোর্টে যা বিয়ে শাদী করলাম, ঠিক বিয়ে হয়ে গেলো আমাদের দুজনের। তারপরে যাই ধরেন এবার এর ভিতরে হেরাম আবার মানে ফোন টোন দিতেছে বা ফোন টোন দেন আমাদের বাড়িতে চিল্লাচিল্লি করতেছে, ঠিক আছে না? তো আমি নাকি তাকে জোর করে নিয়ে আসছি। আবার এ বলতেছে কয় কি চলো আমরা এখান থেকে আমরা পালিয়ে যাবো, ঠিক আছে না? আবার আমি কি লাগা, আমি কই না যাবো না, তুমি কি বলো কি জানো তোমার আম্মু এটা আম্মু মিথ্যা কথা, আম্মু যে কোনো লোকের দিয়ে ফাঁসা দিব, ঠিক আছে না? খুশিদ ভাইটা সবাই আছে, ঠিক আছে না? আবার আমি বলতেছি না ময়না লাভলি আছে, এগুলো তো ফাঁসি দেবো, ঠিক আছে না? এগুলো তো বাসা আছে কিন্তু এগুলো জানে না। আমি কই
ধীরে ধীরে কথা বলা।
কি আছে কথা
তারপরে যাই এবারে আমি বলতেছি আমি ময়না লাভলি তো আমাদের ফেরটা জানা না, ঠিক আছে, আবার হেগে ফাঁসি দেবে, এখন এটা করুন না, এটা কোন আপনার যাই রেখে আপনার মারিয়ে লাগবো। সামনে আমার বলতেছে, বুঝছেন না? আমার বলতেছে। তারপর আমি আচ্ছা ঠিক আছে দেখি। তারপর আমি ওদেরকে আবার কাপতে ফাটা দিচ্ছি, ঠিক আছে না?
লাভ কি করবে
আমার এক ইয়ে আসলে আমি ওর কাছে ফোন করছি না, কেন লাভলিতে এক জায়গায় আছে, আপনি ওই জায়গা থেকে নিয়ে যান, ঠিক আছে না?
তিন পাড়া দিবে।
সিএনজি আমি মানে ওরা বলছে আমি আপনার সেটা রাস্তা মাথা আছে ওই জায়গায় আসার জন্য ওই জায়গায় বলছে।
তারপর হ্যাঁ আমি সিএনজি তুলে দিচ্ছি, আমাকে এনে নেয় সিএনজি, তোরা যা, ঠিক আছে। আবার আমার মনে যে বলতেছে মানে না, আমাকে শাওন আমার ছেলে করতেছে, আমি তাকে নিয়ে বাড়ি চলে যাবো, তো খেলা চলে চলে যাবো। তো এর ভিতর বাড়ি শুনতেছি নাকি আমার আম্মু আমার সবার হুমকি দিতেছে, মারধর করতেছে, খুব খারাপ লাগছে। আবার এই বলতেছে না কথা কেন কথা, আর দুজনটা মারি ফেললো, ঠিক আছে না। তো আবার চিন্তা ভাবনা করলাম আমি না কি না কি বলো কি জানি, এখানে থাকা যাবে না, এখন থাকাটা অসম্ভব, ঠিক আছে না। লাস্টে আবার চিন্তা করলাম আবার যাক এখানে রয়ে গেলাম, ঠিক আছে না। আমরা কিন্তু হেরা মধ্যে বলছে আমি হেরে জোর করে নিয়ে আসছি, কিন্তু এটা একদম ভুয়া মিথ্যা কথা, ঠিক আছে না। আমার কাছে ওর আম্মু সব কথা রেকর্ডিং আছে, ঠিক আছে না। আমরা কি করবো না করবো সব কথা রেকর্ডিং আছে, ঠিক আছে না। কিন্তু আপনি হেকে জিজ্ঞাসা করেন, আমি হেরে কথা বলে দিয়েছি যে হে নিজে স্বীকারোক্তি দিয়েছে, ঠিক আছে না। আমি কি এটা জোর করে আনছি না হের আম্মু দিছে না কি আপনি হের সাথে কথা বলেন, ঠিক আছে না। কথা বলো তুমি, সালাম দিও কাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। দেখেন ভাইয়া, এখানে সত্যি কদ্দুর মিথ্যা কদ্দুর এখন আপনারা জানেন না, আমরা যা বলতেছি তা সত্যি, আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলতেছি সত্যি কথা, ঠিক আছে? দেখেন আমরা 2 দিনের জন্য আসছিলাম পিকনিকে, ঠিক আছে? তো ওই গুড়িগাড়ি চলে যাবো, ও বলছে ওর ভাইয়া অন্যান্য জন্য নাকি ভিসা পাঠাইবো, চলে যাবো, 3 বছর পরে আসবো, আসার পর ওখানে আমরে প্রস্তাব দিব, এগুলো বলছিল আর কি। তো আমি রাজি ছিলাম, হ্যাঁ ঠিক আছে, 3 বছর পর, তখন আমি ক্লাস 10-এ পড়বো, হ্যাঁ ঠিক আছে, কলেজে পড়বো। আমার বলছে যে তোমার পড়ালেখা করাবো, হ্যাঁ ঠিক আছে। তো আমিও রাজি হয়েছি, আচ্ছা ঠিক আছে, যাতে তুমি এটা বলছো আমি সমস্যা নাই আমার কোনো, আমি রাজি আছি, ঠিক আছে। এমনি আমাদের সম্পর্কটা ছিল ওই যে রোজার আগ থেকে, আমাদের দুইজনের সম্পর্কটা ছিল রোজার আগ থেকে, ঠিক আছে ভাইয়া।
কেউ জানে না।
তো এখন আসার পর শুনতেছি যে কি ওখান থেকে কিছু, ঠিক আছে, কিছু লোকেরা জানাই ফেলছে, বলতেছে যে কি ও নাকি আমার বাগায় নিয়ে আসছে, কিন্তু না, ও আমার বাগায় আনে না, ঠিক আছে। প্রথমে একবার আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু দেয় নাই, তখন আমি আম্মু জোর করে জিজ্ঞেস করছি, আর আম্মু বলছে যে কি আচ্ছা যাও। তো এই তারপরের দিন যাইতে চাইছিলাম, আম্মু বলতেছে কি না তুই আজ যাইতে পারবি না। তারপরের দিন আবার আম্মুর সাথে কান্নাকাটি করতেছে, আম্মু বলতেছে কি যা, তারপরে আবার বলে কি যাস না। যাওয়ার পর এবারে রাত্রে কান্নাকাটি করতেছি, তো ও বলছিল যাওয়ার জন্য আর কি। তো আমি এবারে আম্মু কয় ঠিক আছে তুই কাপড় চোপড় রেডি কর, কালকে সকালের দিকে 5টার দিকে আমরা রওনা দেওয়ার কথা ছিল। তো আমি কাপড় চোপড় গোছাইছিলাম, তারপর 5টার দিকে আমরা রওনা দেওয়ার পর 2 দিন পরে শুনতেছি যে কি এমনি এমনি এই ঘটনাগুলো হ্যাঁ ছড়াই ফেলছে। তা আমি ওরা বলতেছি যে ও যেন আর ওখানে না যায়, যাইলে অবশ্যই ঠিক আছে ওখানে খুরশিদ ভাই আরো বিভিন্ন ধরনের লোক আছে, এগুলা মারধর করবো ওরে, মামলা করে ওরে থানায় ঢুকে দিব। তাই আমি বলতেছি যে ঠিক আছে না যাই না, যাইলে দোনোজনের দুজনে মারিয়ে লাগবো। অবশ্যই আমি তাদের মেয়ে, আমার মারবে না, কিন্তু আমার তো দিতে পারে, এক দুইটা দিতে পারে, একবার তো মেরে ফেলবে না। ওকে যদি মেরে ফেলে তখন আমি কি করবো বলেন? ও তো আমার নিজের স্বামী, ঠিক আছে না? আমাদের তো বিয়ে হয়ে গেছে, জীবনে তো বিয়ে একবার, বারবার নাকি ভাইয়া আপনি বলেন বলেন।
আমার কথা।
বলো।
ভাইয়া আমার আম্মুকে বলিয়েন কান্নাকাটি যেন না করার, আর অবশ্যই আমরা ওখানে যাইলে ও অবশ্যই মারধর করতে পারে, ওকে মামলায় ঢুকে দিবে, আমার মারতেও পারে না মারতেও পারে। আমার শ্বশুর শাশুড়ি ওনাকে বলে দিয়েন যে কিছু যেন না করে, যদি করে বলিয়েন ওনাদের মেয়েকে উনি কোনোদিন পাইবেন না, বলে দিয়েন ওনাকে আগে বাগে থেকে।
ময়না লাভলি কোনো দোষ নাই।
আর ময়না লাভলির কোনো দোষ নাই, ঠিক আছে? ওরা জানতো না আমরা যে এই কাজটা করব, হ্যাঁ ভাইয়া ওরা জানতো না এই কাজটা যে আমরা করবো। পরে ওরে একটা লোকের কাছ থেকে আমরা বলতেছে কি ঠিক আছে অমুক জায়গায় ফাটাই দিবেন, তারপর উনি পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর উনি ওখান থেকে নিয়ে আসছে, নিয়ে আসার পর আমরা ওখান থেকে পালিয়ে গেছে, পালিয়ে যাই বিয়ে করার পর কোর্ট ম্যারেজ করে ফেলছি, ওখান থেকে চলে এসেছি, বলতেছি আর যাবো না, এখানে থেকে যাবো।
হ্যাঁ, এখন ওই লোকটা নাকি বলে ফাঁসি দেবে, ওই লোকটা ঢাকা ছাড়া।
তো এই যে লোকটা ওই যে ময়না লাভলিরা নিয়ে এসেছিল, ওই লোকটা নিজেও ফাঁসি গেল, বলতেছে যে কি ওই লোকেরা নাকি দোষ আছে, কিছু লোকে বলতেছে আমাদের কারণে কথা আসছিল, কিন্তু ওই লোকেরা কোনো দোষ নাই, মেয়েগুলার আনছে কি ওনার দোষ হয়ে গেছে বলেন?
ওই লোকটার নাম
ওনার কোনো এখানে দোষ নাই, ঠিক আছে? ও বলে যে কারো উপকার করতে গেলে নিজেই ফাঁদে পড়ে। তো ওনাদেরকে বারণ করিয়েন যে আমার শ্বশুর শাশুড়ির কোনো না ক্ষতি করে, ওরও কেন না ক্ষতি করে, যদি ক্ষতি করে অবস্থা কিন্তু খারাপ হবে। আমি নিজে মুখে স্বীকার করতেছি, বিশ্বাস করলে করেন না করলে করেন। আমি ওরা যদি ওর শ্বশুর আমার শ্বশুর শাশুড়িকে আর ওকে যদি কিছু করে, হ্যাঁ ওর ফ্যামিলির উপর যদি অত্যাচার চালায়, আমি ডাইরেক্ট থানায় যাব, থানায় যাই বলবো যে কি এমনি এমনি অত্যাচার গুলা করতেছে, আমি কিন্তু ওদের নামে কেস দিয়ে দিব। আমি নিজের মেয়ে বলতেছি ওদেরকে, কি করব, আমার তো এছাড়া কোনো উপায় নাই।
নিজের মা নিজের বদনাম গেছে।
আমার নিজের মা নিজের মেয়ের বদনামি ছড়াইছে, ঠিক আছে না, নিজের মুখে চুনকালি দিছে। তো ওনাকে বলিয়েন যে দোয়া করতে, ভালো থাকতে, কান্নাকাটি করবার জন্য বারণ করেন, সময় হলে আমি নিজেই আসবো, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া
আমি এখন যাবো না, হতে পারে সারা জীবনের জন্য এখানে থাকিও যাইতে পারি। আমরা এখন কক্সবাজার আছি, দয়া করে আপনি কি আরো বলবেন না, কি আরো বলবেন না আপনি দয়া করে।
বলে বল বুঝছো
কক্সবাজারে আমরা একটা জায়গায় আছি, ঠিক আছে?
ভাইয়া, কথা শুনেন। এখন মেন কথা হচ্ছে, ঠিক আছে না, আমার দোষ করছি আমি, ঠিক আছে, আমি মানে আমি হেদের মেয়েকে আমার সাথে আছে, ঠিক আছে, আমরা দুজন মানে হ্যাপি, ঠিক আছে না, কিন্তু আমার ফ্যামিলিতে কোনো দোষ করে না, হেরা আমার ফ্যামিলি নিয়ে এতটা আমার সঙ্গে করতেছে কেন, ঠিক আছে না, এটা তো আমি কিছু বুঝতেছি না। আমি কালকে হেরা আমার সাথে কথা বলছি, আমি আপনি আমার ফ্যামিলি নিয়ে এতটা আমার দোষ যা করবেন আমাকে করেন, আমাকে মারলে মারিয়ে গেলাম, ঠিক আছে, আমি এর বলছি আমাকে মরলে আমি মরে যাবো, সমস্যা নাই, কিন্তু কি আমার ফ্যামিলিতে কি আমার, ঠিক আছে না, আমার ফ্যামিলিতে কোনো অপরাধ করে না, আর আমি কি অপরাধ করছি, প্রেম করছি, ঠিক আছে, বিয়ে করছি, আমরা দুজন খুশি, ঠিক আছে না, আমাদের ওরকম বয়স হয়েছে, ঠিক আছে না, তো আপনি কষ্ট করে, ঠিক আছে না, এটা আমার ওটা রাখিয়েন, ঠিক আছে না, আর আমাদের জন্য দোয়া করবেন, হ্যাপি নিউ ইয়ার আপনাকে জানাইলাম, ঠিক আছে না,
কলঙ্ক মায়ের আছে।
আসসালামু আলাইকুম। রাখি।
আচ্ছা ভাইয়া দোয়া করিয়েন, নিজের মা তো নিজের মায়ের মুখে চুনকালি দিছে, মেয়ের মুখে চুনকালি দিছে, বারণ করিয়েন ওনাকে যে আর কোনো কিছু না করে। আচ্ছা ভাইয়া রাখি, আসসালামু আলাইকুম।
এটা।